ফুটছে। আর এখানে তেল হয়ে গেছে, কি করব, উচ্ছে দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দেবো, দিয়ে ভাজা ভাজা করে দেবো। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, ভাজাটা নামাবো। আর এদিকে দেখো ভাতটাও মার গেলে দিয়েছি। আর কি করবো বলো তো, মাছ রান্না করব। কালকের নিয়ে এসেছিলাম কাঁকরোল আর আলু দিয়ে মাছের ঝোল করব। তো ভাজাটা নামাই, নামিয়ে মাছটা ভাজা বসাই। দেখো তেলটা হয়ে গেছে, এবারে মাছগুলোকে ছাড়বো। আর এদিকে দেখো কি করব, মশলা বাটবো, জিরে আর আদা বাটবো মাছ রান্না করার জন্য। মাছটা এবারে উল্টিয়ে দেব। দেখো তিনটে তেলাপিয়া মাছ আর দুটো চারা পোনা। দেখো মাছ ভাজা সব হয়ে গেছে, এবারে তেলের মধ্যে আমি আলু আর কাঁকরোলটা ছেড়ে দেবো। দেখো ভাজা ভাজা করব, করে তারপরে মশলাটা দেবো। দেখো আলু আর কাঁকরোল ভাজা হয়ে গেছে আমার, এবারে এর মধ্যে আমি মশলাটা দেব। জিরে আদা বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে এটাকে ভালো করে কষাবো। ভালো করে মশলাটাকে কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমি ঝোল দেব। দেখো মশলা আমার পুরো ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে জলটা দেব।
এবারে ভালো করে ফুটে গেলে মাছটা দেব, দিয়ে ফোটাবো। দেখ মাছের ঝোল ফুটে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে নামাবো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এগুলো জ্যান্ত মাছ কালকে এনেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।